হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি।
ইনি রাজ্যের মন্ত্রী অখিল গিরি জবরদখলকারীদের নেতা হয়ে হুমকি দিচ্ছেন এক সরকারি আধিকারিককে। সরকারি আধিকারিকের অপরাধ, মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে তাজপুরের সরকারি জমিতে জবরদখলকারীদের সরাতে উদ্যোগ নিয়েছিলেন। তারপরেই জবরদখলকারীদের হয়ে সরকারি আধিকারিকের বিরুদ্ধে মারমুখী রাজ্যের কারামন্ত্রী। বন দফতরের আধিকারিক তাঁর যুক্তি পেশই করতে পারলেন না।
করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো স্যার।
কে নাইট ডিউটি করতে বলেছে?
অখিল গিরি নিজে বারবার তেড়ে এলেন, হাত উঁচিয়ে রীতিমতো হুমকি দিলেন। মন্ত্রীর এরকম দাদাগিরি দেখে উৎসাহিত সাকরেদরাও তাদের পয়সাতেই আধিকারিক মাইনে পান, হুমকি দিয়ে শুনিয়ে দিলেন জবরদখলকারীরা। বন দফতরে দুর্নীতি হচ্ছে, তুললেন অভিযোগ।
এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে।
পদ থেকে সরিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েই ক্ষান্ত হননি, প্রাণে মারার হুমকিও দিলেন শাসক দলের নেতা রাজ্যের কারামন্ত্রী।
স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
অখিল গিরির এই মন্তব্যে রীতিমতো অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের পরিস্থিতি নিয়েই প্রশ্ন উঠছে। দলের নেতার এরকম আচরণ সমর্থন করতে পারেনি তৃণমূলও।
অখিল গিরি তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দ চয়ন তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। তার সঙ্গে এটা ভৎসনাযোগ্য অপরাধ।
খুব স্বাভাবিকভাবেই অখিল গিরির আচরণ বিরোধীদের হাতে হাতিয়ার তুলে দিয়েছে। অখিল গিরির আচরণ রাজ্যের সামগ্রিক অবস্থাই তুলে ধরছে, মন্তব্য বিজেপির।
প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে।
এখানেও দেখা গেল ফরেস্টের রেঞ্জ অফিসার বা ইত্যাদি মহিলা যারা আধিকারিক আছে তাদেরকে উনি যে ভাষায় বললেন তাদের সব দুর্নীতি উনি জানেন, কিন্তু উনি ছেড়ে রেখেছেন, যে কোনো সময় ফাঁস করতে পারেন। উনি জেনে আছেন দুর্নীতি, কিন্তু উনি ফাঁস করবেন না, ভাগ পেলেই চলবে। এই গোছের এই সমস্ত কিছু করার পরেও অখিল গিরি তার মন্ত্রিত্বও যায় না, তার উপরে কোনো অ্যাকশনও হয় না, সবাই বললেও কোনো অ্যাকশন হয় না। মুখ্যমন্ত্রী ক্ষমা চান, অখিল গিরি ক্ষমা চান না, কিন্তু তারপরেও অখিল গিরিকে মুখ্যমন্ত্রী ভয় পান।
সাম্প্রতিক সময়ে দাদাগিরির নানা অভিযোগ জমা পড়েছে জেসিবি, জয়ন্ত, শেখ শাহজাহানদের বিরুদ্ধে। চাপে পড়ে ব্যবস্থা নিয়েছে প্রশাসন। কোথাও কোনো দাদাগিরি সহ্য করা হবে না, প্রতিশ্রুতি দিয়েছেন শাসক দলের নেতারা। এবার কি অখিল গিরির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? News time.